ও মার্সিডিজ বেঞ্জ, মার্সিডিজ বেঞ্জ। এই যে আমি রাইডার বাইক চালাই নাকি হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাইক চালাই। তো ফাইনালি আর কি একটা বাইকের ব্যবস্থা করছি। ফাইনালি যদি পেয়ে যাই আজকে তাহলে মনটাই ভালো হয়ে যাবে। টাকা যাক যাক ভাই, কিন্তু বাইকটা দ্রুত ঠিক চাই। মনটাও এখন ফুরফুরা, এক টানে চলে যাব আমি এয়ারপোর্ট উত্তরা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। আশা করি আপনারা ভালো আছেন। তবে আমি ভালো আছি, কিন্তু আমার শরীরটা ভালো আছে কিন্তু মনটা ভালো নাই। কারণ গতকালকে রাতে একটা ইনসিডেন্ট হয়ে গেছে। সেটা হচ্ছে গতকালকে রাতে আমার বাইকের যে গিয়ার শিফটারের ভিতরে যে রডটা থাকে না, ওই রডটা ভেঙে গেছে। এমনিতেই ভাই একটু জাস্ট একটু নিচের দিকে পড়ছে আর ভেঙে গেছে। এখন অনেক দিকে এটা খোঁজাখুঁজি করতেছি, কোথাও এটা পাই না খুঁজা। এখন হচ্ছে যে আজকে অফিস থেকে ছুটি নিচ্ছি, ছুটি নেওয়ার পরে এটা নিয়ে আজকে হচ্ছে যে অনেক ঘোরাঘুরি করে আগে এটা খুঁজতে হবে, খুঁজে বের করে তারপরে আমাকে এটা লাগাইতে হবে। কারণ বাইক অলরেডি খুলে আমি গ্যারেজে রেখে আসছি। সো এটা আমাকে এনে তারপর হচ্ছে ঠিকঠাক করতে হবে। এটা আমি ঢাকা শহর অনেক জায়গায় ফোন দিচ্ছি, পাই নাই। যশোরে একটা শপ আছে, সেখানে আমি খুঁজছিলাম, সেখানে পাইছি, বাট যশোর থেকে আসতে প্রায় 2-3 দিনের মতো সময় লাগবে। সো এতদিন সময় তো দেওয়া যাবে না। সো এই জন্য আর কি আমি আজকে যাব মিরপুরে যাব, তারপর হচ্ছে যে টিভিএসের যে শোরুমগুলো আছে সেখানের দিকে যাব, যাওয়ার পর সেখানে খুঁজবো, যদি সেখানে পাই তো ভালো, আর না পাইলে তো কিছু করার নাই আমার। তো দেখি আসলে, আর বাইক যেহেতু নাই, হেলমেট নিয়ে ঘুরতেছি।
ইনজিয়াস হচ্ছে একটি ভিডিও এডিটিং এজেন্সি, যেটা আপনাদের ভাই সজীব ভাই, অর্থাৎ আমার নিজের ভিডিও এডিটিং এজেন্সি। তো আপনারা যদি কেউ প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করাতে চান তাহলে এখনই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাটক, cinema, short film, music video, wedding video সহকারে যে কোনো ধরনের ভিডিও শুটিং প্লাস এডিটিং করে দিবে ইনজিয়াস, মানে আপনাদের সজীব ভাই। সো এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই রাইডার বাইকের পার্টসপাতি ভাই এমন একটা জিনিস ভাই, এটা সব জায়গায় পাওয়া যায় না। আমি রাইডার বাইক চালাই নাকি হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাইক চালাই, সবচেয়ে দামি বাইক চালাই, এটা আমি বুঝি না মাঝে মধ্যে। মানে বাইকের পার্টসপাতি পাওয়াও যায় না, তারপর হচ্ছে যে বাইকের পার্টসপাতির প্রাইসও অনেক বেশি। আর এখন আপাতত যাব হচ্ছে যে আবদুল্লাপুর, ওইখানে অফিসে যেয়ে অফিসের ওইখানে বাইক আছে ফ্রেন্ড সার্কেলের কলিগদের, সো বাইক নিয়ে হচ্ছে যে তারপরে যাব। ভাই রে ভাই, রাস্তার ভিতরে যেই জ্যাম, এই জ্যামের জন্য গাড়ি থেকে নেমে গেছি। প্রায় 1 কিলোমিটার হাইটে আসতেছি, 1 কিলোমিটার হাইটে আসছি।
তো ফাইনালি আর কি একটা বাইকের ব্যবস্থা করছি। অফিসের রুবেল ভাইয়ের বাইকটা আমি নিয়েছি আজকে। তো আজকে এটা দিয়ে ঘুরে ঘুরে পুরো খুঁজে বের করতে হবে আমার, এটা কই পাওয়া যাবে, এটা খুবই রেয়ার একটা জিনিস। তো আজকে মোটামুটি এই বাইকেই আমার সাথী। উত্তরাতে এক জায়গায় আমি দেখছি কিন্তু ওই জায়গায় পাইলাম না। তো এখন আমাকে যাইতে হবে জমজমের পিছনে একটা দোকান আছে, ওই জমজমের পিছনে ওইখানে মোটামুটি সব বাইকের পার্টসই পাওয়া যায়। যদি ওইখানে না পাই তাহলে আজকে আমার খবর আছে, আজকে আমার পুরো ঢাকা শহর ঘোরা লাগবে। তো জমজমের এখানে মোটামুটি চলে আসছি, দেখি ওই যে সামনে তো দোকানটা আছে। ভাই রাইডারের গিয়ার লিভারটা আছে?
গিয়ার লিভার না, গিয়ার শেপ।
হ্যাঁ হ্যাঁ এটা আছে,
ওটা রাইডারের মনে হয় না আমাদের কাছে আছে, কিন্তু স্যাম্পল লাগবে। স্যাম্পল হইলে আমরা।
স্যাম্পল আনছি আমি। এই যে ভাই আমি দেখাই যে আসলে কি জিনিসটা নষ্ট হয়েছে। এই দেখেন, এই যে এটা এভাবে থাকে, এই যে এভাবে এখানে থাকে। তো এটা গেছে ভাইঙ্গা ভিতর থেকে, তো কোথাও পাইতেছে না। এখন যাইতে হবে আমাকে, আগে যাইতে হবে তেজগাঁ টিভিএসের শোরুমে, দেন তেজগাঁ থেকে পরে দেখি কই যাওয়া যায়। উত্তরা তো পাইলাম না, উত্তরা দুই জায়গায় খোঁজ নেওয়ার দরকার ছিল, দুই জায়গায় খোঁজ নিছি কিন্তু আর কোথাও পাই নাই। আপাতত উত্তরা এলাকা আমার ছাড়তে হবে তাড়াতাড়ি। আরও মিনিমাম 3-4 কিলো আছে এখান থেকে, তবে এই 3-4 কিলো যাইতেই অবস্থা টাইট হয়ে যাবে, কারণ এদিকে বিশাল জ্যাম পড়ে। ফাইনালি যদি পেয়ে যাই আজকে তাহলে মনটাই ভালো হয়ে যাবে। টাকা যাক যাক ভাই, কিন্তু বাইকটা দ্রুত ঠিক চাই। ফাইনালি টিভিএস এর শোরুমের এলাকায় ঢুকে গেছি। এলাকায় ঢুকছি, জানি না যে শোরুমটা খোলা আছে কিনা। ও মার্সিডিজ বেঞ্জ, মার্সিডিজ বেঞ্জ, এই যে মার্সিডিজ বেঞ্জের শোরুম এটা। কিন্তু দেখা যাচ্ছে যে টিভিএস এর শোরুম আজকে অফ এখানে, but parts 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 খোলা, পার্টস খোলা, পার্টসের দোকানটা খোলা আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে রাইডারের পার্টসটা আছে কি, গিয়ার শিফটার? ফাইনালি পার্টসটা আমি পেয়ে গেছি, কপাল ভালো পার্টসটা আমি পেয়ে গেছি, নাহলে আমাকে সেই যশোর থেকে আনাইতে হতো প্রাইস বেশি দেয়া। টিভিএস এর শোরুমের এখানে আছি আপাতত। তো এখন সরাসরি একদম উত্তরের দিকে চলে যাবো, এখান থেকে একটা মোবিল নিয়ে পরে বাসার দিকে ব্যাক করবো। সো পেয়ে গেছি, ঝামেলা শেষ। মানে কালকে রাতের থেকে আমার ঘুম হচ্ছে না, কিছু হচ্ছে না, ভালো লাগতেছে না। এই যে এটা হচ্ছে ভাঙা, এটা হচ্ছে ভাঙা, আর এইটা হচ্ছে মাত্র নিয়ে আসলাম, দাম নিছে 750 টাকা। এখন আবার উত্তরের দিকে রওনা দিই। এখানে যদি আমি না পাইতাম আর বিভিন্ন জায়গায় আমাকে যাইতে হইতো আজকে, সো ওইদিকেও যেতাম, যেভাবেই হোক আজকে পার্টস আমি কালেক্ট করতাম, এখন যেখান থেকেই পারতাম। খুব বিশাল বড় একটা ঝামেলা থেকে বাঁচবো যদি এটা ঠিকঠাক হয়ে যায় আজকে। সকালবেলা আমি অল্প কিছু খাই আসছি বাসার থেকে, বেশি একটা খাইতে পারি নাই, ভালো লাগে না এই জন্য। তো এখন দেখি সামনে যদি কোনো লাচ্ছি বা ফালুদা টালুদা পাই একটু খাইয়া নিতে হবে। ও এখানে মাঠা পাইছি, মাঠা খাই আগে।
এখন অনেকে আমাকে বলতে পারেন, ইস সিসি ভাই, এগুলো তো স্বাস্থ্যসম্মত খাবার না ভাই, এগুলো কেন খান আপনি? তাদেরকে বলবো ভাই, ভালো লাগে তাই খাই ভাই। মোটামুটি এখানের কাজবাজ আমার শেষ, মনটাও এখন ফুরফুরা, এক টানে চলে যাব আমি এয়ারপোর্ট উত্তরা। তো ফাইনালি মোবিলটাও নিয়ে ফেললাম। মোবিল নিয়ে এখন অফিসের নিচে চলে আসছি। অফিসের নিচে তার যার গাড়ি তাকে বুঝাই দিয়ে আমি আপাতত বাসার দিকে ব্যাক করব।
তো ফাইনালি এখন যার বাইক তাকে আমি বুঝাই দিছি, বুঝাই দিয়ে এখন হচ্ছে যে বাসার দিকে ফিরতেছি। হাইটা হাইটা এদূর আসতে হবে, এরপর অটোতে যেতে হবে।
যাক, আজকে আমার কপালটা খুবই ভালো। আসলে খুবই রেয়ার একটা জিনিস আমি ঢাকাতেই পেয়ে গেছি। আমি আসলে চিন্তা করি নাই যে ঢাকাতে পেয়ে যাব। তো ফাইনালি আজকের মতো আমার কাজ শেষ। তো এটার পাশাপাশি আরও মোটামুটি আরও অনেকগুলো পার্টসপাতি একসাথে ইনস্টল করা হয়েছে। মোটামুটি আজকে অনেক ভালো একটা টাকা আমার চলে গেছে। আজকে ভিডিও এ পর্যন্তই রাখছি। কেমন লাগছে ভিডিওটা সেটা আপনারা অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।